হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের ভিডিওটা খুবই মজাদার এবং ইন্টারেস্টিং এবং কাজের হতে চলেছে। আজকে আপনারা খুবই অবাক করা একটা কাজ শিখতে পারবেন। এই কাজটা শেখার পর আপনারা কিন্তু আপনাদের প্রিয় মানুষকে এবং আশেপাশের বন্ধুকে অবাক করে দিতে পারেন। তারা শুধু অবাক হয়ে তাকিয়ে থাকবে। তো কাজটা কি এবং কিভাবে করবেন চলুন শিখে আসি। অনেক সময় কিন্তু আমাদের কাছের বন্ধু বান্ধব এবং প্রিয় মানুষের সাথে ছোটোখাটো ঝগড়া হয়ে থাকে, তখন কিন্তু তারা আমাদের উপর রাগ করে, ঠিক না? তো আমরা তখন কি করি, আমরা তখন তাদের রাগ ভাঙানোর জন্য তাদের কাছে ফোন করি। তখন কিন্তু তারা ফোন ধরে না। তো রাগ কমার পরে কিন্তু তারা বলে আবার সামান্য 10-15টা কল দিছেও। কিন্তু এই সেটিংসটা যদি আপনাদের ফোনেও করা থাকে তাহলে আপনার প্রিয় মানুষ এবং বন্ধুরা অবাক হতে বাধ্য। কারণ এখানে আপনাকে বারবার ক্লিক করে কল দিতে হবে না, মাত্র একটা ক্লিকই 9999 বার তার কাছে কল চলে যাবে। এই সেটিংসটা আপনাদের ফোনে করার জন্য আপনাদের ফোনে ছোট্ট একটা অ্যাপ্লিকেশনের দরকার হবে। এই অ্যাপ্লিকেশনটা কিভাবে এবং কোথা থেকে ইনস্টল করবেন তা ভিডিও শেষে দেখাবো। অ্যাপ্লিকেশনটা ওপেন করার সাথে সাথে পারমিশন চাইলে পারমিশন দিয়ে দেবেন। আমি পারমিশন দিয়ে দিচ্ছি। এখানে আপনারা যার নাম্বার কল করবেন তার নাম্বার সেট করার জন্য এখানে একটা প্লাস আইকন দেখতে পাচ্ছেন, এই প্লাস আইকনে একটা ক্লিক করবেন। তো ক্লিক করার সাথে সাথে পারমিশন চাইলে আপনারা পারমিশন দিয়ে দেবেন। আমি পারমিশন দিয়ে দিচ্ছি। তো এখান থেকে আপনাদের কাঙ্ক্ষিত নাম্বারটি আপনারা সেট করে নেবেন। আমি একটা নাম্বার এখানে সেট করে আপনাদের দেখাচ্ছি। তো এখানে কিন্তু কাজ সম্পূর্ণ হয় না, এখানে আরও কাজ আছে। এখন কথা হলো তার কাছে কয়টা কল যাবে সেটা কিন্তু আপনারা সেট করতে পারেন। তো আমি এখান থেকে নাম্বার অফ কলস থেকে আপনারা সেট করতে পারেন। আমি সম্পূর্ণ টেনে সম্পূর্ণ দিয়ে দিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। এখন কয় সেকেন্ড পর পর কল যাবে সেটাও কিন্তু আপনারা সেট করতে পারবেন এখান থেকে। তো আমি এখান থেকে টেনে সম্পূর্ণ 1 সেকেন্ড করে দিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো করে দিবেন। তো এখন কিন্তু কাজটা হয়ে গেছে। এখন এখানে স্টার্ট বাটন লেখা দেখছেন, এই স্টার্ট বাটনে ক্লিক করলে কিন্তু তার কাছে কল চলে যাবে। দেখুন আমি দেখাচ্ছি। এইভাবে করে কিন্তু আপনারা যে কোনো কাউকে এরকম কল দিতে পারেন। তো এই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করার জন্য আপনার ফোনে গুগল প্লে স্টোরে চলে যেতে হবে। এখানে গুগল প্লে স্টোরে চলে আসার সাথে সাথে এখানে সার্চ বক্স পাবেন। সার্চ বক্সে লিখতে হবে auto redial, AUTO auto redial. এখানে লেখার সাথে সাথে কিন্তু আপনাদের কাঙ্ক্ষিত অ্যাপ্লিকেশনটি চলে আসবে। এখান থেকে লোগো দেখে আপনারা ইনস্টল করে নেবেন। তো বন্ধুরা, ভিডিওটা দেখে যদি একটু উপকৃত হয়ে থাকেন তাহলে ভিডিওটা একটা লাইক করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো দেখা হচ্ছে পরের নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন।